আসসালামু আলাইকুম। premature ejaculation বা দ্রুত বীর্যপাত এটি পুরুষের একটা কমন যৌন সমস্যা। গবেষণায় দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পুরুষরাই এই সমস্যায় ভুগে থাকেন। পেনিস বা পুরুষাঙ্গ ভেজাইনাতে প্রবেশের পূর্বেই বা ভেজাইনাতে প্রবেশের পর এক মিনিট হওয়ার আগেই যদি কারো বীর্যপাত হয়ে যায়, তখন আমরা সেটাকে দ্রুত বীর্যপাত বা premature ejaculation বলে থাকি। তো দ্রুত বীর্যপাতের কারণে পুরুষ এবং মহিলা দুজনের কেউই কিন্তু পরিপূর্ণভাবে যৌন তৃপ্তি পায় না। অনেক ক্ষেত্রে পুরুষের অর্গাজম হয়ে গেলেও নারীদের অর্গাজম হয় না। আর এই অবস্থা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে মানসিক বিষণ্ণতা দেখা দেয় এবং সংসারে অশান্তি দেখা দেয়। অনেক সময় ডিভোর্সের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটতে দেখা যায়। তো এই premature ejaculation বা দ্রুত বীর্যপাত হলে আপনারা এর চিকিৎসা কী নেবেন? হোমিওপ্যাথিতে premature ejaculation বা দ্রুত বীর্যপাতের পার্মানেন্ট চিকিৎসা রয়েছে। আপনারা যদি একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে কিছুদিন ঔষধ সেবন করেন তাহলে এই সমস্যাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আমি ডাক্তার কে এম জসীম উদ্দীন। আপনারা যৌন বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও আরও বেশি বেশি পেতে হলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হতে পারে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।